Purulia শুনলেই অনেকেই বলেন পলাশে রাঙা পুরুলিয়া ভীষণ সুন্দর। আমি কিন্তু দেখেছি সবুজে মোড়া পুরুলিয়া, আর সেটাও কিন্তু ছিল ভীষণ সুন্দর। আমি গেছিলাম দুর্গাপুজোর আগে আর বর্ষার ঠিক পরে পরেই। সেই সময় রাস্তার দুপাশে বা যেদিকেই তাকিয়েছি দেখেছি সবুজের নানা রকম শেডস। হ্যালো এভরিওয়ান, আমি অপরাজিতা আর আমার চ্যানেল Aparajitaz Travelnest-এ সবাইকে welcome. এই Purulia trip-এর প্রথম দিনটি আমরা ছিলাম ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের নেচার রিসর্টে, আর সেখান থেকে দেখে নিয়েছি মাইথন ড্যাম, পাঞ্চেত ড্যাম, কল্যাণেশ্বরী মন্দির, জয়চণ্ডী পাহাড় ও গড়পঞ্চকোটের মন্দির। গড়পঞ্চকোটের ওপর ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গড়পঞ্চকোট থেকে মুরগুমা আসতে 3 ঘন্টার মতো সময় লাগে। তবে জয়চণ্ডী পাহাড়টি অন the way পড়ে, তাই ওটি ঘুরে আসতে গেলে 3 ঘন্টার বেশি সময়ই লেগে যায়। আমরা ছিলাম মুরগুমা ড্যামের কাছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মুরগুমা ট্যুরিজম প্রপার্টিতে। রুমের দুদিকেই ছিল ব্যালকনি। এই প্রপার্টিটি নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। TV, mini fridge, electric kettle নিয়ে neat and clean AC room, সাথে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ওয়াশরুমটিও ছিল বেশ বড়। আর প্রপার্টিটি যেহেতু নতুন তৈরি হয়েছে সেই জন্য সবকিছুই ছিল বেশ ওয়েল মেনটেন্ড। এটি ওখানকার ওয়াচ টাওয়ার, আর ওয়াচ টাওয়ার থেকে ভিউটা ছিল ভীষণ সুন্দর। ওয়াচ টাওয়ার থেকে নিচের দিকে তাকালে এই ঝর্ণাটি দেখতে পাওয়া যায়। দারুণ সুন্দর সানসেট, নিরিবিলি পরিবেশ, বিউটিফুল মুরগুমা ড্যাম, সব মিলিয়ে এই রিসর্টটি হাইলি রেকমেন্ডেড। এখানে এসে একটা দিন থাকলে বেশ ভালো লাগবে।
Murguma ড্যামটি Ajodhya পাহাড়ের পাদদেশে মুরগুমা গ্রামের কাছে কংসাবতী নদীর উপনদী শহরঝোর নদীর ওপর বানানো হয়েছে। ড্যামটি চারদিকের পাহাড় জঙ্গল তো আছেই, এছাড়াও রয়েছে ছোট ছোট বেশ কয়েকটি দ্বীপ। সব মিলিয়ে ভীষণ সুন্দর এই মুরগুমা ড্যাম। Ajodhya হিলটপ থেকে জায়গাটি 20 কিলোমিটার দূরে, আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো ঝালদা। আর পুরুলিয়া রেলওয়ে স্টেশন থেকে ক্যাব বুক করেও এখানে আসা যায়। এগোতে থাকলাম Ajodhya হিলটপের দিকে। এখানে বেশ কিছুটা ফেজ রাস্তাটা বেশ সরু। রাস্তার দুপাশে রয়েছে আদিবাসী গ্রাম। গ্রামের বেশিরভাগ বাড়ি মাটির। বাড়িগুলিতে কিন্তু জানলা সেরকম চোখে পড়ল না। হয়তো এখানকার এক্সট্রিম ক্লাইমেটের জন্যে বড় জানলা করা হয় না। দেখলাম গ্রামের মানুষদের, অবাক হতে হয় তাদের জীবনযাত্রা, তাদের চাওয়া পাওয়া আর তাদের সরলতা দেখে। এলাম Ajodhya হিলটপের কাছে আপার ড্যামে। সানসেটের সময় এখানে এলে বেশি ভালো লাগবে। দেখলাম এখানে কিছু একটা সোলার প্রজেক্টের কাজ চলছে। ড্যামের উল্টো দিকের ভিউটাও ছিল খুব সুন্দর। এগোলাম লোয়ার ড্যামের দিকে। যাবার পথে ওপর থেকে আরেকটি ছোট ড্যাম দেখতে পেলাম। এটি কেষ্টবাজার ড্যাম। এর পাশেই রয়েছে লহরিয়া শিব মন্দির। স্থানীয় লোকজনেরা বললেন মন্দিরটি বেশ সুন্দর, তবে আমরা আর ওই দিকটায় যাইনি। এটি তুর্গা লোয়ার ড্যাম।
আমরা এগোলাম বাঘমুন্ডি হয়ে মুখোশ গ্রাম বা চড়িদা গ্রামের দিকে। ঘুরতে ঘুরতে আরেকটা জিনিস নোটিস করলাম যে এখানে লাঞ্চ করার বা ভালো খাবার দোকান কিন্তু সেরকম খুব একটা চোখে পড়লো না। গ্রামে ঢুকতে হলো না, পৌঁছে দেখলাম মেন রোডের দুপাশেই পরপর সব লাইন দিয়ে মুখোশের দোকান। যে যার নিজের মতো করে কাজ করে চলেছেন, রং তুলি নিয়ে এঁকে চলেছেন মুখোশ। বেশিরভাগই মা দুর্গার মুখোশ। অনেকে আবার বলেন মা দুর্গার মুখোশ নাকি বাড়িতে রাখতে নেই। আপনারা কি এরকম কিছু শুনেছেন? যদি শোনেন প্লিজ কমেন্ট করে জানান। এখন এসেছি বামনি ফলসে। বামনি ফলসে বেশ অনেকগুলি সিঁড়ি নিচে নামতে হয়, তবে নিচে নামতে নামতে আশপাশ থেকে ফলসের কিছুটা অংশ মাঝে মাঝে দেখা যায়। বেশ খানিকটা নামার পর একটা জায়গা থেকে ফলসটা খানিকটা দেখা যায়। এই রাস্তা দিয়ে যেতে হবে মার্বেল লেক। একটুখানি হেঁটে গিয়েই দেখা যাবে লেকটি। পুরুলিয়ার জলবিদ্যুৎ প্রকল্প পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্যে বিস্ফোরণ ঘটিয়ে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খাঁজে এই লেকটি তৈরি হয়েছিল। এখানে কিন্তু খুব ভালো ইকো হয়। চাঁদের পাহাড় মুভিটির শুটিংও এখানেই হয়েছিল। এখন চলেছি Ajodhya হিলটপ দিয়ে। বেশ কিছু প্রাইভেট হোটেল, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিও এখানে রয়েছে। দেখলাম রয়েছে একটি বেশ বড় মাঠ, বসে খেলা দেখার জন্য গ্যালারিও আছে।
সামনেই দেখলাম একটা নাচের গ্রুপ। ওনাদের রিকোয়েস্ট করতে ওনারা আমাদের জন্যে একটু পারফর্ম করলেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.